হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার একটু মিষ্টি ডেজার্ট টাইপের খাবার খেতে খুবই মন চাচ্ছিল, তো ভাবলাম যে আজকে বাহিরে না গিয়ে ঘরেই তৈরি করে নিই। অসম্ভব মজার একটি পুডিং তৈরি করতে যাচ্ছি। আর এই পুডিংটি তৈরি করতে কী কী লাগলো চলেন দেখে নিই। প্রথমে আমি একটি পাতিল নিয়ে নিয়েছি আর এখানে আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। এবার সাবুদানা দিয়ে দিয়েছি আর রেড ফুড কালার অ্যাড করে দিচ্ছি। ফুড কালারটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে সাবুদানাটা দেখতে সুন্দর লাগবে পুডিংয়ে। এবার আমি একটু সাবুদানাটা ফুটিয়ে নিয়েছি, আমার ফোটানো হয়ে গিয়েছে। এবার আমি পানিটা ছেঁকে নিচ্ছি আর ধুয়ে নিচ্ছি। আর ঠান্ডা পানি দিয়ে ধুলে কিন্তু ঝরঝরা হবে। দুধ দিয়ে দিয়েছি আর একটি বাটিতে আমি আগার আগার পাউডার 1.5 চামচের মতো অল্প দুধে মিক্স করে নিয়েছি। এবার আমি এ চামচ দিয়ে 1.5 চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতো, যার যেরকম পছন্দ। আর এবার আগার আগার পাউডারটা আমি দিয়ে দিয়েছি, মানে আগার আগারের যে মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা আমি ঢেলে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর দুধটা আমি ভালো করে বলক তুলে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে যাতে কোনো গোটা গোটা বা লাম্পস না থাকে। আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর দেখছেন বলক তোলা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি সাবুদানা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই সাবুদানাটা এবার বাটিতে দিয়ে দিচ্ছি। দেখেন আমার সাবুদানাটা কিন্তু ঝরঝরা, কারণ আমি সাবুদানাটা চুলা থেকে নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যার কারণে এটা একটা একটার সাথে লেগে যায়নি। এবার আমি দুধটা ঢেলে দিয়েছি আর চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, সাবুদানার সাথে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে অল্প করে আমি দুধ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে সাবুদানার সাথে। এবার আমি উপরে দুধ ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দিব। 10 মিনিট পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে 20 মিনিটের মতো রেখে দিব নর্মাল ফ্রিজে, তাহলে পুডিংটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি চুলায় আবার পানি বসিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন ঠিক সে অনুযায়ী দেবেন। চিনিটা পানির সাথে গলিয়ে নিচ্ছি আর আগার আগারের মিশ্রণটা আবার দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পানি দিয়ে আগার আগারটা 1 চামচের মতো এবার মিক্স করে নিয়েছিলাম।
চামচের সাহায্যে আগার আগারটা পানির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। পানিটা যখন বলক চলে এসেছে এখন আমি গ্রিন ফুড কালার অ্যাড করে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফুড কালারটা অ্যাড করার পরে বেশিক্ষণ আর জাল করা যাবে না, কিছুক্ষণ জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আমার পুডিংটি সেট হয়ে গিয়েছে, একদম জমে গিয়েছে। গ্রিন কালার লিকুইড জেলিটি দিয়ে দিচ্ছি। এটাও আমি 10 মিনিট ঠান্ডা করে নিব, তারপর নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর আমি বের করব। আর পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এভাবে আপনারা জেলিও তৈরি করে নিতে পারেন। আর বাচ্চারা কিন্তু জেলি খুব পছন্দ করে, বড়রাও জেলি খুব পছন্দ করে। এবার আমি নর্মাল টেম্পারেচার রেখে ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, এতে ঠান্ডা হবে। পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে, তাই না? কিছুক্ষণ পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আমার পুডিংটা একদম জমে গিয়েছে, দেখতেই পারছেন, আর অসম্ভব সুন্দর কালার এসেছে। এখন আমি পুডিংটি মোল্ড আউট করে নিচ্ছি। আর মোল্ড আউট করা খুবই সহজ। প্লেট দিয়ে দিচ্ছি আর প্লেটটি এভাবে উল্টিয়ে দিচ্ছি। খুবই ইজিলি পুডিংটি বের হয়ে গিয়েছে। দেখেন পুডিংয়ের লুকটি এরকম হয়েছে, উপরে এরকম দেখা যাচ্ছে। তিনটি লেয়ারে তৈরি করেছি পুডিংটি।
আপনার পছন্দের মানুষদের জন্য এই পুডিংটি এভাবে তৈরি করে নিতে পারেন। পুডিংটি দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আর এটা খুব পুষ্টিকর একটি খাবার। এখানে দুধ দিয়ে তৈরি করা হয়েছে পুডিংটি। আর এই পুডিংটি একবার যারা তৈরি করবেন অবশ্যই বারবার তৈরি করতে মন চাবে।
আমরা তো আমাদের পছন্দের মানুষদের জন্য একটু ইউনিক টাইপের কোনো খাবার তৈরি করে দিতে চাই, তাই না? আর সেক্ষেত্রে আপনি এই পুডিংটি তৈরি করতে পারেন। এই পুডিংটি অনেক অনেক ইউনিক দেখতে আর টেস্টটাও অনেক ভালো। পুডিংটি তৈরি করা ঝামেলাও কম আর অনেক সহজ বানানো। আর পুডিংটি দেখতে খুব সুন্দর, যার কারণে মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। তো পুডিংয়ের লুকটা এরকম। আমার তো মন চাচ্ছে আমি একাই পুরোটা খেয়ে ফেলি। তো গাইস, যারা দেখছো অবশ্যই একবার ট্রাই করো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। বাসায় গেস্ট আসলেও একটু ইউনিক টাইপের কিছু তৈরি করতে মন চায়, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই পুডিংটি তৈরি করে নিতে পারো। এই পুডিংটি দারুণ লাগবে খেতে।
আর এই সাবুদানার মিল্ক পুডিংটি তৈরি করতে তেমন কিছুই লাগে না, যা যা লাগে সবই আমাদের হাতের কাছেই থাকে, হাতের কাছেই পাওয়া যায়। আর আগার আগার পাউডারটি তোমরা যে কোনো সুপার শপ থেকেই নিয়ে নিতে পারো।
আর ভিডিওটি যারা দেখছো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও।
আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।
আর ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই মনে করে লাইক দিয়ে দিও।